চলো মিনি আসো, আয় আয়, এদিকে এদিকে, এখানে নয়, চলো। এবার মারবো কিন্তু। আয় আয়, কোথা দিয়ে ঢুকলো কে জানে। আয় না, ও মাছের গন্ধ পেয়েছে।
তারপরে দেখো তোমাদের দাদাভাই মানে বাড়ি এসছে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করেছি, আমার জন্য রুটি করেছি, আর একটু আলুর তরকারি। আর এদিকে দেখো গাছের থেকে একটা বেল পড়েছে, কাঁচা বেল, তো রেখেছি, এটা আর কি পানা করব পরে যদি পাকে তো, আর নইলে তো ফেলে দিতেই হবে, আর কি করব দেখো। তা যাই হোক চলো এখন তোমাদের দাদাভাইকে একটুখানি রুটি তরকারি আর কি খেতে দিই, মানে বলছিল যে রুকু
ওর জ্বালায় বাধ্য হলাম, দেবো বলেছি তো। চ আয় আয়
চল,
চ, দাঁড়া বাটি নিয়েছি, দাঁড়া
বাটি লাগবে না, মেঝেতে দিয়ে দাও।
আগে ওকে দিতেই হবে। কেন খেতে দিয়েছে তো। ওই ওই কি হয়েছে? আওয়াও কি? কি আওয়াও কি? আওয়াও কি? দিলাম তো খেতে। দেবো বলেছি তো, চুপ করে থাকবি। এবার বকবো। এই দাঁড়া দাও তো,
এই, বস ওখানে বস, বস।
দেখেছো আমাকে কাটতেই দেবে না। দাও তো, বকা দাও। আমি একটা মাথা কেটে দিয়ে নিয়ে গিয়ে বাড়ি দিয়ে আসবো।
আবার চলে আসবে। বস, বেরো বেরো, এখানে বস, এখানে বস, হ্যাঁ বস, এখানে বস। তোকে যখন দেওয়ার দেবে, চুপ করে বসে থাক। যখন দেওয়ার দেবে, অত চিল্লাবি না, মারধর খেয়ে যাবি। বস, চুপ করে বস, বস। আবার উঠেছিস? হ্যাঁ বস, ওখানে না,
দরজা আটকে দেবে কিন্তু পাপা।
বস
আবার এবার লাঠি ধরো।
বস, নড়বি না একদম, একদম নড়বি না।
তুমি একটু দাঁড়িয়ে থাকো, নাহলে আমি কাটতে দেবে না আমায়।
আমার তো কাজ আছে,
একটু দাঁড়িয়ে থাকো না।
ব্যথার ওষুধটা খাবো।
না, দরজা আটকে দাও, ওকে বের করে দরজা আটকে দাও। বের করে এই দরজাটা আটকে দাও।
চুপ করে থাকবি।
না, ও আবার চলে যাবে, তুমি গেলেই চলে যাবে। ও তোমাকে একটু ভয় পায়।
চুপ, চুপ করে বস। দেবে, কাটা হোক তারপর দেবে। বসো। হ্যাঁ,
চলো না, তোমার কথা শুনবে।
খিদা আছে পেটে, দেবে, কেটে নি।
গন্ধ পেয়েছে না, আজ অনেকদিন পর মাছ এনেছো। ও মাছ খাই না বলেই চলে গেছিল কালকে। আজকে ঠিক দেখে নিয়েছে মাছটা তোমাকে। তুমি মাছ আনতে বাজারে গেছো।
মায়া লাগে না কেমন এসে বসে থাকে। ও একটু মাছ টাছ খেতে ভালোবাসে। বিড়াল না, বিড়ালটা মাছ খেতে ভালোবাসে বেশি। আমাকে দেখো রাঁধতেও দেবে না, একটু পরে এসে ম্যাও ম্যাও করতে থাকবে। ক্যামেরাটা বন্ধ করে দাও তো, আমি ফটফট কেটে ফেলি। যাও দিক,
আমি গেলে আবার উঠবে, ক্যামেরা ধরবে।
ওই পাশ দিয়ে না, ওই দিক দিয়ে যাও তো। পাপা আছে কিন্তু, তুমি ভেবো না পাপা চলে যাচ্ছে।
কি বলো তো, তোমাদের দাদাভাই আর কি বকা দিল মিনিকে। হ্যাঁ, তারপর মিনি ওখানে চুপ করে বসলো।
আমাকে দিয়ে ওরা মিনিকে দিয়ে একবারে করলো,
যদি বকা না দিত না তাহলে একদমই আর কি
চুপ করে বসবি।
আমাকে দিয়ে মিনিকে দিয়ে একবারে করলো।
মিনি বসতো না। কী বলতো, মিনি তোমাদের দাদাভাই মানে যদি কোনো কিছু কথা বলে মিনি চুপ করে শোনে বা বসে, চেয়ারের তলায় ঢুকে বসে বা খাটের তলায় গিয়ে ঢুকে চুপ করে বসে থাকে। আর এদিকে দেখো চুপ, নইলে আমাকে মাছ কাটতে একদমই দিচ্ছিল না। হ্যাঁ, মানে ম্যাও ম্যাও করেছিল। তখন দুখানা মাছ কেটে হ্যাঁ তখন দিয়েছি, যে এত জ্বালাতন করছে তাহলে দুটো কেটে, তোমাদের দাদাভাই বললো দুটো কেটে আগে দিয়ে নাও, তাই তাড়াতাড়ি করে দিয়েছি। আবার এখন সব মাছগুলো নিয়ে বসেছি। এখন ও তো খুব মানে দুষ্টুমি করছে, মানে ম্যাও ম্যাও করে ডেকেই চলেছে। তো তোমাদের দাদাভাই লাস্টে আমি বললাম, তারপর তোমাদের দাদাভাই বকা দিল, তারপর চুপ করে বসে রয়েছে জানো, বাচ্চাদের মতো এক। তারপরে দেখো আমি চলে আসলাম একদম রান্না করতে, মাছ ধুয়ে ঠুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এদিকে দেখো পালং শাকের তরকারি করব, আলু বড়ি আর পালং শাক দিয়ে তরকারি আর কাঁচা লঙ্কা দিয়ে, আর একটুখানি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে রান্না করব। শীতকালে বেশিরভাগ আমরা পালং শাকটা বেশি খাই, আর তোমাদের দাদাভাই, আমার মেয়ে আর কি আমি খুব পালং শাকটা বেশি ভালো খাই। তো তোমাদের দাদাভাই বাজারে দেখেছে আর সাথে সাথে কিনে নিয়েছে, বললো যে রূপু শীতকালে তো খাই, এখন গরমের পালং শাক কেমন লাগে দেখি। তো যাই হোক, তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। এই দেখো বড়ি নিয়ে নিয়েছি, দেখো কড়াইটা এখন গরম হয়ে গেছে। তো চলো কড়াইটা এখন একটু তেল দিয়ে বড়িটাকে আগে ভেজে নিই। ভেজে নিয়ে তার মধ্যে আর কি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আলু দিয়ে করব। কেমন লাগে শীতকাল ছাড়া গরমকালে পালং শাক আমাদের কাছে মানে খুবই ভালো লাগে। কেন বলো তো, শীতকাল হোক গরমকাল হোক পালং শাক হলেই হলো। হ্যাঁ, তো চলো বড়িটা এখন লাল লাল করে ভেজে নিই। হ্যাঁ, আর এটা এই বড়িগুলো কিন্তু আমার কেনা বড়ি জানো, ওই যে ছোটো ছোটো প্যাকেটে থাকে না, প্লাস্টিকের প্যাকেটে, তো ওই ছোটো ছোটোই প্যাকেটে। এটা বললো 25 টাকা আর কি প্যাকেট নিয়েছে ছোটোটা। তো এই প্যাকেটের আর কি প্যাকেটের বড়ি আমরা খাই। আমি তো বড়ি কোনো দিন দিইনি, তো তার জন্য ভেবেছি এবারে আমি দেবো, বিউলির ডাল বেটে দেবো ভেবেছিলাম, কিন্তু যাই হোক তো এবার তো আর দেওয়া হলো না, পরের বার দেখবো শীতের আগে আগে দেখি, শীত পড়ার আগ দিয়ে একটুখানি বিউলির ডাল বেটে বড়ি দিতে পারি নাকি। হ্যাঁ, কেমন করে দেয় জানি না, যাই হোক মার কাছে জেনে নেবো, আমার মা আবার বড়ি দিতে পারে জানো তো। যাই হোক চলো বড়িগুলো এখন ভেজে তুলে নিই। তারপরে দেখো এর মধ্যে এখন পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি, সেই তেলটার মধ্যেই পাঁচফোড়ন ফোড়ন দিলাম, দিয়ে হ্যাঁ তার মধ্যে এবার আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কাগুলো না চিড়ে দিয়ে দেবো না আর কি, দু টুকরো তিন টুকরো করে দিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি ছুরি দিয়ে কেটে, তারপরে তার মধ্যে কাঁচা পাকা লঙ্কা আর কি দিয়ে হ্যাঁ আলুটা একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে আর কি পালং শাকটা একটু দিয়ে দেবো। তো চলো আলুগুলো দেওয়া হয়ে গেল, এবার কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দিই। দেখো লঙ্কায় ভালোই ঝাল জানো না, এই কটা দিয়েছি তা ভালোই ঝাল হয়েছে জানো পালং শাকের তরকারিটা। হ্যাঁ ভাবিনি যে ঝাল হবে। হ্যাঁ আর এদিকে দেখো লঙ্কা আর আলু দিয়ে দিলাম, তারপরে এগুলো একটু ভাজা হোক, তারপরে পালং শাকটা দিয়ে দেবো। আর পালং শাকটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। হ্যাঁ কি বলো তো, ভালো করে না ধুলে না মাটি ঠাটি থাকে তো তার জন্য। আর তোমরা দেখে কালারটা দেখে বুঝতেই পারছো যে একদম মানে ফ্রেশ, মানে কি বলবো বাজারে দেখেছে তোমাদের দাদাভাই তো মানে খুবই খেতে ভালোবাসে, তো নিয়ে নিয়েছে, বলছে না পালং শাক তো খাবো, গরমে শীতকালে তো খেয়েছি গরমকালে খাবো। তার মধ্যে দেখো নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। হ্যাঁ দিয়ে নাড়াচাড়া দেবো। আর দেখো যা জল বেরিয়েছে পালং শাক থেকে, এই জলে আমার আলু সিদ্ধ হয়ে যাবে। তো চলো, আর দেখো ধরতে পারছিলাম না। তারপরে দেখো রান্না আমার হয়ে গেছে। হ্যাঁ দেখে নাও লোটে মাছের তরকারি করেছি আলু দিয়ে, একটুখানি পেঁয়াজ দিয়েছি আর হলো আদা কাঁচা লঙ্কা বাটা এই। আর এই দেখো পালং শাকের তরকারিটা এরকম হয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানিও। আর এদিকে সকালের আলুর তরকারি একটুখানি ছিল সেইটুকুই। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে আমার। হ্যাঁ এই রান্না আজকে কিন্তু করেছি। আজকে কি বলো তো মানে পালং শাকটা ভাবছিলাম করবো না। আর এদিকে দেখো গ্যাস ট্যাস সব কিন্তু আমি মুছে টুছে নিয়েছি, জানলা আটকে দিয়েছি। এত রোদের তাপ আর এত গরম কি বলবো তোমাদেরকে। আর মেয়ে স্কুল থেকে এসছে, তাই টিফিন কোটো আর এদিকে মানে টিফিন জলের বোতলটা সব আর কি ধুয়ে দিয়েছি। হ্যাঁ আর এদিকে দেখো যা বাসন বেরিয়েছিলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ কী বলো তো একা একা যতটা পারছি ততটা কাজ কী বলো তো আগে ভাগেই আমি এগিয়ে রাখি। মেয়ে এসছে, মেয়েকে দেখো তারপরে আমি স্নান করিয়ে দিয়েছি। হ্যাঁ তো চলো এদিকে দেখো দেখো মেয়ের জামা কাপড় এখানে খুলে রেখে দিয়ে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে টাইমটা তোমরা একবার দেখে নাও, টাইমটা দেখে নাও। আচ্ছা ভিডিওটা না আমি এখানেই শেষ করে দিচ্ছি, কেন আমার স্নান হয়নি, আমি স্নান করব, তারপর মেয়েকে খাওয়াবো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম।